আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা জাহাজের উপরে আছি। আর এই সময়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুষলধারা বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ ঘন বৃষ্টি হচ্ছে এক কথায় বলতে গেলে। আর এই বৃষ্টির মধ্যে আমরা জাহাজের মাস্টার ব্রিজের উপর থেকে এই বৃষ্টি দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে জাহাজের উপর থেকে বৃষ্টিটা আমার মনে হয় ক্যামেরাতে খুব বেশি বোঝা যাচ্ছে না। প্রিয় দর্শক, এটি মূলত আমরা একটা শিপইয়ার্ডের মধ্যে আছি। আর এখানে জাহাজ আর জাহাজ ছাড়া আর কিছুই নেই। আপনারা দেখতে পাচ্ছেন।